ইয়েস।
তাহলে আজকে আমরা শ্রীমদভগবদগীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের শ্লোক নাম্বার 2 ডিসকাস করব, বাংলা অনুবাদ জানব এবং সংস্কৃত অর্থ আমরা জানব।
২।
ওকে, ভেরি গুড। তো চলো শুরু করা যাক। সঞ্জয় উবাচ, বলো।
সঞ্জয় উবাচ।
তাহলে শ্লোক নাম্বার 2টা কে বলছেন? সঞ্জয়।
সঞ্জয় উবাচ।
সঞ্জয় বলছেন। সঞ্জয় কাকে বলছেন? ধৃতরাষ্ট্রকে বলছেন। সেই জন্য এটা হচ্ছে সঞ্জয় উবাচ।
উবাচ।
তাহলে গোটা শ্লোকটা আবৃত্তি করো, আগে আমি বলে দিচ্ছি, তারপর তুমি আবৃত্তি করবে, কেমন? সঞ্জয় উবাচ। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচনম অব্রবীত। চলো,
সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকं यूढं দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
Very good. তাহলে দৃষ্টা তু পাণ্ডবানীকম, তাহলে আমরা আরেকবার বলবো, হ্যাঁ, দৃষ্টা তু পাণ্ডবানীকম।
দৃষ্টা তু পাণ্ডবানীকं यूढं দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
তারপর নেক্সট, Very good. তাহলে আমরা বারবার কেন বলবো? কারণ তার কারণ হচ্ছে যারা মানে যে সমস্ত শুভাকাঙ্ক্ষী বা যারা এই ভিডিও দেখে গীতা আবৃত্তি করা শিখতে চান তারা যাতে সুন্দরভাবে বুঝতে পারেন, সেই জন্য আমরা বারবার আবৃত্তি করব এবং নেক্সট টাইম যাতে সকলেই এই ছন্দটা এবং উচ্চারণের যে বাচন ভঙ্গি, যেটা উচ্চারণ করার যে ভঙ্গিটা সেটা বুঝতে পারে, সেই জন্য কিন্তু আমরা একটু ধীরে ধীরে সুন্দরভাবে বলবো যাতে প্রত্যেককে শুনতে খুব সুবিধা হয়, কেমন? তাহলে প্রথমে আমরা অর্থটা জেনে নিই। সঞ্জয় উবাচ, উবাচ কথাটার মানে হচ্ছে বললেন। সঞ্জয় বললেন।
উবাচ।
দৃষ্টা, দৃষ্টা মানে দর্শন করে, তু কিন্তু, পাণ্ডবানীকম, পাণ্ডবানীকম মানে হচ্ছে পাণ্ডবদের সৈন্য, ইউঢম সামরিক ব্যূহ মানে সামরিক যে শয্যা, পাণ্ডবদের সৈন্যের যে সামরিক রণসজ্জা করে দাঁড়িয়ে আছে সেইটা দেখলেন। দুর্যোধন, দুর্যোধনা, দুর্যোধনস্তদা বলছে না, দুর্যোধনস্তদা, দুর্যোধন, দুর্যোধন মানে কে ছিল না কৌরবদের মধ্যে প্রধান, মানে 100 ভাইয়ের মধ্যে বড় ভাই ছিল দুর্যোধন। তদা সেই সময় আচার্যম মানে দ্রোণাচার্যকে, দ্রোণাচার্য কে ছিলেন না কৌরব এবং পাণ্ডবদের শিক্ষা গুরু দ্রোণাচার্য। দ্রোণাচার্য কাদের দলে ছিল? কৌরবদের দলে ছিল।
দ্রোণাচার্য উপসংযম মানে কাছে গিয়ে, উপসঙ্গম মানে কাছে গিয়ে, রাজা বচনম মানে বচনম মানে হচ্ছে বাক্য, অব্রবীত বলেছিলেন, এই কথাটা বলেছিলেন। তাহলে এটা বাংলা করলে কি হয়, বাংলা অনুবাদটা, সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। এটা হচ্ছে এটা বাংলা অনুবাদ। এটা তাৎপর্য কি? শ্রীমদভগবদগীতা যথাযথ কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি হচ্ছেন ইস্কনের প্রতিষ্ঠাতা, তার এই অনুবাদ অনুযায়ী, তাৎপর্য অনুযায়ী তিনি বলছেন যে ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। তাহলে ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, আর ধৃতরাষ্ট্রের ছেলেরাও ছিল অন্ধ। কেন অন্ধ ছিল? তার কারণ হচ্ছে তারা ধর্মের ব্যাপারে অন্ধ ছিল। তারা চোখে দেখলেও, আমরা যদি চোখে দেখতেও পাই, কিন্তু আমরা যদি ধর্ম সম্পর্কে না সচেতন হয়ে অধর্মের মতো কাজ করে যাই, পশুর মতো আচরণ করে যাই, তাহলে কিন্তু আমরাও একমতো হিসাব মতো অন্ধ। সেরকম ধৃতরাষ্ট্র সত্যি করেই চোখে দেখতে পেতেন না, তিনি ছিলেন অন্ধ। আর ধৃতরাষ্ট্রের যে পুত্ররা ছিলেন তারা ছিল ধর্মান্ধ। তো সেই যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়েছে যুদ্ধ করার জন্য, সেই যুদ্ধ করার সময় যে উৎকণ্ঠা ধৃতরাষ্ট্রের মনে উদয় হয়েছিল জানার জন্য যে কি হচ্ছে, সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিল, তারই পরিপ্রেক্ষিতে সঞ্জয় এই কথাটা কাকে বলেছেন না ধৃতরাষ্ট্রকে বলেছেন। কি বলেছেন আর একবার বলে দিচ্ছি যে হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। তাহলে এটাকে আমরা আর একবার দুবার সুন্দর করে আবৃত্তি করব, কেমন? চলো বলো।
দৃষ্টা তু পাণ্ডবানীকं ব্যূঢ়ं দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত।
Very good. দৃষ্টা তু পাণ্ডবানিকম, আমি একবার করে বলে দেবো, তুমি সেটাকে সুর করে বলবে। দৃষ্টা তু পাণ্ডবানিকম, এটা বলো
দৃষ্টা তু পাণ্ডবানীকম
আবৃত্তি করে। আমি বলবো দৃষ্টা তু পাণ্ডবানিকম, তুমি বলবে দৃষ্টা তু পাণ্ডবানিকম। তাহলে যারা ভিডিওটা দেখছে তাদের সুবিধা হবে জানতে। ওকে, চলো। দৃষ্টা তু পাণ্ডবানিকম
দৃষ্টা তু পাণ্ডবানীকম
ব্যূঢ়ं দুর্যোধনস্তদা
ব্যূঢ়ं দুর্যোধনস্তদা
আচার্যম উপসংযম
আচার্যম উপসঙ্গম্য
রাজা বচনম অব্রবীত।
রাজা বচনম অব্রবীত।
আরেকবার,
দৃষ্টা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ।
Very good. এবারে please
Please subscribe our channel for more updates.
for more update.
Thank you.